দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার অনুষ্ঠান। দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে এক মনোজ্ঞ ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে দিনহাটা আপন ঘরে অনুষ্ঠিত এই ইফতার অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি অনুষ্ঠানটিকে বিশেষ মাত্রা দেয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী এবং নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমিনাল হক। এছাড়া বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিরা এতে অংশ নেয়। ইফতার আয়োজনের আগে এক বিশেষ দোয়ার আয়োজন করা হয়, যেখানে শান্তি ও সমৃদ্ধির প্রার্থনা করা হয়। পরবর্তীতে সৌন্দর্যপূর্ণ পরিবেশে ইফতার সম্পূর্ণ হয়। দিনহাটা প্রেস ক্লাবের এই আয়োজন সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা বহন করে, যা সমাজের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করতে বিশেষ ভূমিকা রাখে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Start. দাদা, আজকের ইফতার পার্টি কি বলবেন?
আজকে দিনহাটা প্রেস ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিল, ইফতার মজলিস বা ইফতার পার্টি যাই বলি, দিনহাটার অন্যতম ভবন আপন ঘর, সেখানে অনুষ্ঠিত হলো। আমার আজকের ইফতার পার্টির অভিজ্ঞতা বা অনুভূতি খুব ভিন্ন। দেখুন, সারা মাস বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইফতার হয়, কিন্তু একটা প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাব ইফতারের অনুষ্ঠানের আয়োজন করেছে। দেখুন, তারা তো কোনো রাজনৈতিক দল নয় বা সাংগঠনিক দায়বদ্ধতা নেই, তারা সাংবাদিক মানুষ। সারা বছর তারা সংবাদ সংগ্রহ করে, সবার কথা তোলে। আমাদের দিনহাটা প্রেস ক্লাবের একটা সুনাম আছে যে দিনহাটার অন্তত ছোট বড় সব খবর মানুষের সামনে আনে। কিন্তু আমরা যারা রোজাদার মানুষ, যারা সাংবাদিক বন্ধুদের সঙ্গে সারা জীবন চলাফেরা করছি, আমাদের এই রোজাটাকে, ইফতারটাকে সম্মান জানিয়ে তারা আজকে ইফতার মজলিসের আয়োজন করেছে এবং আমাদের সঙ্গে তারা থেকেছে। খুব সুন্দর ইফতার যেমন আয়োজন করছে, সেটার থেকে বড় কথা হলো যে দিনহাটার প্রশাসক, দিনহাটার হিন্দু, মুসলিম, জৈন খ্রিস্টান নির্বিশেষে তারা আমন্ত্রণ করেছে এবং একসঙ্গে ইফতার করলাম। সবাই সেই নির্দিষ্ট সময়টার জন্য অপেক্ষা করছে। আমরা যখন মোনাজাত করলাম, তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করল। করে আমার ভালো লাগলো যে আমি যে টেবিলে বসেছিলাম সেখানে ডাক্তার বিদ্যুৎ কমল সাহা ছিলেন। উনি বলছেন যে আমার আমি সবাইকে বলবো, আমাকে যদি নেক্সট ইফতার অনুষ্ঠানে ডাকা হয় তাহলে আগের দিনে বললে আমি সেই দিনটা রোজা থাকব। তাহলে রোজার প্রতি বা আমরা যারা রোজাদার তাদের বন্ধু, তাদের প্রতি এই সম্মান, এই মর্যাদা জানিয়ে তারা আমাদের এই ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে সাংবাদিকরা। এটা আমার কাছে অনেক ভালো লাগা একটা অনুভূতি। আমি আমার প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে এবং সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা অভিভূত যারা এসেছি, সারাদিন না খেয়ে থাকি, রোজার সময় ইফতারের সময়টা আজকে একটা অভিনব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে আমরা, আমাদের ভালো লেগেছে।